গুড মর্নিং সবাইকে। আজকে হলো আমার বান্ধবীর গায়ে হলুদ, তাই আমি একদম রেডি হয়ে চলে এসেছি ওর বাড়িতে। আর আজকে পরেছি হলো শাড়ি, আর শাড়ি পরে চলে এসেছি বান্ধবীর বাড়িতে। আর এখানে এসেই দেখছি ওর এখন মেকআপ হচ্ছে। মেকআপ মানে ও মেকআপ তো নিজেই করেছে, আর ও তো একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তোমরা তো অনেকেই জানো, ওকে চেনো। আর ওর হেয়ারটা ওর খুব কাছের একটা ফ্রেন্ড ওকে করে দিচ্ছে, আর ওকে এত মিষ্টি লাগছে, মানে কি বলবো, চোখ সরানো দায়। পুরো একটা মনে হচ্ছে লক্ষ্মী প্রতিমা বসে আছে এরকম মনে হচ্ছে, এত সুন্দর। আর ওকে প্রত্যেকটা সাজেই যেন ভীষণ মিষ্টি লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই সুন্দর ও। যেমনি ওকে সুন্দর লাগছে সেরকম মানে প্রত্যেকটা শাড়িতে ওকে যেন ভীষণ সুন্দর লাগছে। আর নিজেই কিন্তু সমস্ত সাজগুলো করেছে, এমনকি এই সাজটাও ও করেছে, হালদির মেকআপও ও করেছে, মানে সর্বস্বটাই ও একা হাতে নিজে নিজে করেছে। আর এখানে এখন সব কিছু রেডি হচ্ছে, কারণ এখন হবে হলো বৃদ্ধি। একটা মেয়ের বিয়েতে যে কত রকম চাপ থাকে, ঝামেলা থাকে, সেটা আমি সামনে থেকে এসে মানে উপভোগ করছি আর দেখছি যে উপর থেকে দেখতেই কতটা না ভালো লাগে। বিয়ে কিছুক্ষণ বাদেই, আর ও এখন আজকে সাজাচ্ছে। দেখো, এইটা কিন্তু ভীষণ সুন্দর একটা মুহূর্ত, নিজেও সেজেছে প্লাস আবার সবাইকে সাজিয়েও দিচ্ছে।
ভাবতে পারছে?
ভালো লাগে, ভালো লাগে।
হুম, এরম ব্রাইড পাওয়া ভাগ্যের ব্যাপার না, সত্যিই তাই।
ওর এইটা এক, হ্যাঁ সত্যিই তাই, ওর একটা তো ভালোবাসার জায়গা আছেই, নিজের প্রফেশন, আর তার মধ্যে এত সুন্দর করে সাজিয়েও দিচ্ছে।
হুম,
দেখো আজকের দিনেও।
তাহলে ভাব কতটা ভালোবাসে ও, তাই না?
হ্যাঁ
মেকআপকে ভেবে দেখ।
সত্যিই তাই। বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায় না যে মানে কতটা চাপ যায় একটা মেয়ের বাড়ির থেকে, বা একটা বিয়েতে যে কত পরিমাণে চাপ থাকে, সেটা সামনে গিয়ে আমি আরও বেশি করে ফিল করলাম যে কতটা পরিমাণে চাপ থাকে একটা মেয়ের বাড়িতে, সবার একটা টেনশান থাকে। তো এখন বৃদ্ধির লোকের ওর ফটোশ্যুট হচ্ছে, তারপরে হলদি হবে। তো আজকে আমি সকাল থেকেই এখানে চলে এসেছি, আর প্রচণ্ড মজা হচ্ছে, কারণ আমার খুব ছোটোবেলার এক মানে কাছের বান্ধবীর বিয়ে বলে কথা। আর প্রত্যেকটা মুহূর্তে আমি ওর সাথে থাকতে চাই, মজা করতে চাই, এনজয় করতে চাই ভীষণ মন ভরে। তাই আমি একটা কিছু আমি মিস করিনি, আমি একদম ডট টু ডট পৌঁছে গেছি ওর কাছে। আর ওর বাড়ির সামনেই একটা ভীষণ সুন্দর একটা পার্ক রয়েছে, যেটা আমার ভীষণই পছন্দ। তো ওখানে গিয়ে আমিও কিছু ফটো আর কি তুলেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। হ্যাঁ, তোমরা তো প্রচুর ভালোবাসা দিয়েছো ওকে, ওর প্রত্যেকটা লুকসে এত সুন্দর হয়েছে না, তাই জন্য আমি সমস্ত কিছু আপডেট পরপর দিয়েছি, কারণ ও তো ছাড়তে পারছে না সবসময়, ও নিজেই আমাকে বলছে তুই ছাড়, তুই দে। তো আমারও ভীষণই ভালো লাগছে। আর এখন বৃদ্ধিতে বসে পড়েছে কাকু, সমস্ত কিছু আর কি করবে। আর এই হলো ফাইনাল হেলদি লুকস। দেখো কি মিষ্টি লাগছে ওকে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আর এখন ওকে মানে সমস্ত আর কি নিয়মকানুন করা হবে, যা যা আর কি নিয়মকানুন আছে তো সেগুলো হবে, প্লাস সাথে চলছে আবার ফটোশ্যুটও।
কত ভালো ছেলে।
বলবো তুমি রেডি?
আমি রেডি।
সবাই রেডি তো? হ্যাঁ, one two three start.
Holi হে।
হয়ে গেছে। কই ফুল কই?
দিদির মা অঞ্জলি দেওয়ার মতন দিচ্ছে ফুল।
হ্যাঁ
Two three start.
খুশি
ওয়ান টু থ্রি
দাঁড়াও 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 দাঁড়াও, কাউন্টটা।
আইফোনে ভিডিওটা কর।
তোমরা বলো কিন্তু।